আজকে যারা খেলার আয়োজন করেছেন, আয়োজক কমিটির সম্মানিত উপস্থিত সভাপতি এবং গ্রামবাসী এবং উপস্থিত এখানকার সম্মানিত মেহমানবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট দাঁড়িয়ে আছেন দুই দলের খেলোয়াড়বৃন্দ এবং সম্মানিত গ্রামবাসী, আসসালামু আলাইকুম।
আপনাদেরকে আজকে সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিতে হবে। সকলেই যার যার অবস্থান থেকে
হৃদয়ে ktv.
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
দর্শক, আমি রয়েছে এখন কসবা উপজেলার মূলগ্রাম ইউনিয়নের আসন্ন সংসদ নির্বাচনকে ঘিরে বেশ রমরমা শুরু হয়েছে এলাকায় এলাকায়। রয়েছেন সাবেক এমপি মুর্শিদুর রহমান একান্ত ভাজন, ব্রাহ্মণবাড়িয়া জেলার যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার নাজমুল খন্দকার। ওনার কাছে যাব আমরা, ওনার কাছে বেশ কিছু প্রশ্ন রয়েছেন, আমরা সরাসরি ওনার এখানে চলে যাব। বিএনপির রাজনীতির প্রেক্ষাপটে আপনি কিভাবে মূল্যায়ন করবেন এবং তারেক রহমানের আলোর মুখ হিসেবে বাস্তবায়নের যে কথাটা স্লোগান রয়েছেন, বাংলাদেশ স্বর্ণর আকারে রূপান্তরিত করা হবে, এই চিন্তা চেতনা আপনাকে কিভাবে মূল্যায়ন করা হচ্ছে?
ধন্যবাদ আপনাকে সময় উপযোগী এবং খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন করার জন্য, প্রশ্ন করার জন্য। আপনারা লক্ষ্য করবেন এবং আপনারা জানেন যে গত সতেরো বছর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যুদ্ধ করে সতেরো বছর যুদ্ধের পর গত পাঁচই আগস্ট তাদেরকে পতন ঘটিয়েছি। এবং আপনারা দেখবেন যে এই পতনের পর এই দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো কোনোভাবেই বিনষ্ট হইতে বিএনপি দেয় নাই। এবং আপনারা জানেন যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিলেন তখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন যে যদি বিএনপি কখনো ক্ষমতায় আসে বা আওয়ামী লীগ যদি ক্ষমতা থেকে যায় সেই ক্ষেত্রে দুই লাখ লোক মারা যাবে। কিন্তু আপনারা খুব ভালো করে জানেন সারা বাংলাদেশে আওয়ামী লীগের কয়জন লোক মারা গেছে। আমাদের যে আপনারা যারা সাংবাদিক সমাজ আছে, জনগণ আছে, খুব ভালো করে জানেন। সেই লক্ষ্যে আমরা বলতে পারি যে এখনকার রাজনৈতিক পরিস্থিতি এবং বিএনপি যে সহনশীলতা দেখিয়েছে তা সর্বকালের একটা উদাহরণ হয়ে থাকবে। এবং আজকের আমাদের এই এই পরিস্থিতিতে আমরা বিএনপিকে এবং বিএনপির যারা আছে সবাইকে আমরা তাদের ইয়ে ধন্যবাদ দিতে পারি। বাট আপনারা বলতে পারেন কিছু কিছু জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির কিছুটা অবনতি হয়েছে এবং কিছু চাঁদাবাজ তারা এবং কিছু মাদক ব্যবসায়ী তারা বিএনপির সুনাম বিনষ্ট করেছেন। বাট আমি মনে করি তারা বিএনপির কোনো লোক না, তারা বিভিন্ন দল থেকে এসে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন তারা আওয়ামী লীগ করেছেন, আর এখন তারা আবার বিএনপি যখন ক্ষমতায় এসেছে বিএনপির সম্মান নষ্ট করার জন্য তারা বিএনপির চাঁদাবাজি এবং মাদক ব্যবসা শুরু করেছেন। এও আপনারা লক্ষ্য করবেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রিজভী সাহেব অনেক নেতা নেতাকর্মীদেরকে বহিষ্কার করেছেন তাদের অপকর্মের জন্য। আমরা কিন্তু বসে নাই। দেশের উন্নয়নের লক্ষ্যে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখার লক্ষ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান কঠিন কঠোর কঠোর ব্যবস্থা নিয়েছেন এবং তিনি এও বলেছেন যে যারা আইন শৃঙ্খলা বিনষ্ট করবে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে এবং তা না হলে তারপরেও যদি তা বন্ধ না হয় তাদেরকে পুলিশের হাতে ধরিয়ে দেওয়া হবে। এই শক্ত ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন। সব কিছু মিলিয়ে ইনশাল্লাহ আমরা বলতে পারি যে বিএনপি এই টোটাল পরিস্থিতিতে ইনশাল্লাহ বিএনপির অবস্থা এবং বিএনপির অবস্থান এবং বিএনপির কর্মীদের অবস্থা সব মিলিয়ে আমরা ইনশাল্লাহ ভালো বলতে পারি।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। ktv সময়ের সাথে মানুষের পাশে, হৃদয়ে ktv.
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে ktv.